আপনি কি জানেন কাঁচা কাঁঠাল খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? কোন গাছের পাতাকে সর্বরোগের ঔষধ বলা হয়? নারকেল তেলের সাথে কি ব্যবহার করলে চুল লম্বা ও মজবুত হয়? কাঁচা হলুদ খেতে পারলে শরীরে কোন উপকার হয়? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর প্রথম প্রশ্ন, অতিরিক্ত কোন মাছ খেলে অ্যালার্জি রোগ হয়? অপশনগুলো হচ্ছে শোল মাছ, তেলাপিয়া মাছ, রুই মাছ নাকি চিংড়ি মাছ। সঠিক অপশনটি হচ্ছে চিংড়ি মাছ। অতিরিক্ত চিংড়ি মাছ খেলে অ্যালার্জি রোগ হয়। কি ব্যবহার করলে গলার কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? অপশনগুলো হচ্ছে গোলাপ জল, মধু, চালের গুঁড়া নাকি স্ট্রবেরি। সঠিক অপশনটি হচ্ছে গোলাপ জল। গোলাপ জল ব্যবহার করলে গলার কালো দাগ দ্রুত দূর হয়ে যায়। নিয়মিত কোন খাবার খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? অপশনগুলো হচ্ছে দুধ, আপেল, কিশমিশ নাকি কলা। সঠিক অপশনটি হচ্ছে কিশমিশ। নিয়মিত কিশমিশ খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়। কোন রক্তের গ্রুপের মানুষকে মশা বেশি কামড়ায়? অপশনগুলো হচ্ছে A group, B group, O group নাকি এবি গ্রুপ। সঠিক অপশনটি হচ্ছে ও গ্রুপ। ও গ্রুপের রক্তের মানুষকে মশা বেশি কামড়ায়। নিয়মিত কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দ্রুত দূর হয়ে যায়? অপশনগুলো হচ্ছে কলা, খেজুর, কমলা নাকি তরমুজ। সঠিক অপশনটি হচ্ছে খেজুর। নিয়মিত খেজুর খেলে শারীরিক দুর্বলতা দূর হয়ে যায়। কোন ফলে তিনটি আপেলের সমান পুষ্টিগুণ আছে? অপশনগুলো হচ্ছে স্ট্রবেরি, নাশপাতি, আমলকি নাকি আমড়া। সঠিক অপশনটি হচ্ছে আমড়া। আমড়াতে তিনটি আপেলের সমান পুষ্টিগুণ থাকে। নিয়মিত কিসের রস ব্যবহার করলে যে কোনো আঁচিল উঠে যায়? অপশনগুলো হচ্ছে লেবুর রস, পুদিনার রস, পেঁয়াজের রস নাকি রসুনের রস।
সঠিক অপশনটি হচ্ছে পেঁয়াজের রস। নিয়মিত পেঁয়াজের রস ব্যবহার করলে যে কোনো আঁচিল উঠে যায়। টিউমার দূর করতে কোন খাবার ওষুধের মতো কাজ করে? অপশনগুলো হচ্ছে ব্রকলি, মাশরুম, থানকুনি পাতা নাকি সজনে শাক। সঠিক অপশনটি হচ্ছে মাশরুম। টিউমার দূর করতে মাশরুম ওষুধের মতো কাজ করে। নিয়মিত কোন খাবার খেলে হাই প্রেশার দ্রুত কমে যায়? অপশনগুলো হচ্ছে আপেল, দুধ, আখরোট নাকি কিশমিশ। সঠিক অপশনটি হচ্ছে কিশমিশ। নিয়মিত কিশমিশ খেলে হাই প্রেশার দ্রুত কমে যায়। কোন গাছের পাতাকে সর্বরোগের ওষুধ বলা হয়? অপশনগুলো হচ্ছে তুলসী পাতা, নিম পাতা, থানকুনি পাতা নাকি বাসক পাতা। সঠিক অপশনটি হচ্ছে থানকুনি পাতা। থানকুনি পাতাকে সর্বরোগের ঔষধ বলা হয়। সকালে খালি পেটে কোন ধরনের খাবার খেলে ডায়াবেটিস রোগ হয়? অপশনগুলো হচ্ছে মিষ্টি, ঝাল, টক নাকি তেতো। সঠিক অপশনটি হচ্ছে মিষ্টি। সকালে খালি পেটে মিষ্টি খেলে ডায়াবেটিস রোগ হয়। নারকেল তেলের সাথে কি ব্যবহার করলে চুল লম্বা ও মজবুত হয়? অপশনগুলো হচ্ছে মেথি, দুধ, কাঁচা ডিম নাকি মধু। সঠিক অপশনটি হচ্ছে মেথি। নারকেল তেলের সাথে মেথি ব্যবহার করলে চুল লম্বা ও মজবুত হয়। বাংলার প্রথম নবাব কে ছিলেন? অপশনগুলো হচ্ছে সিরাজউদ্দৌলা, মুর্শিদ কুলি খাঁ, মনসুর আলী খান নাকি সরফরাজ খান। এই প্রশ্নটি আপনাদের জন্য। এই প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকলে এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিন। কাঁচা কাঁঠাল খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশনগুলো হচ্ছে পাইলস, ক্যান্সার, উচ্চ রক্তচাপ নাকি হৃদরোগ। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে পাইলস এবং ক্যান্সার। কাঁচা কাঁঠাল খেলে পাইলস এবং ক্যান্সার রোগ থেকে মুক্তি পাওয়া যায়। অতিরিক্ত কিসের ওষুধ খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশনগুলো হচ্ছে হার্টের ওষুধ, ঘুমের ওষুধ, ব্যথার ওষুধ নাকি গ্যাস্ট্রিকের ওষুধ।
সঠিক অপশনটি হচ্ছে ব্যথার ওষুধ। অতিরিক্ত ব্যথার ওষুধ খেলে কিডনি নষ্ট হয়ে যায়। ডায়াবেটিস রোগীরা কোন ফল খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশনগুলো হচ্ছে কমলা, আম, আঙুর নাকি আপেল। সঠিক অপশনটি হচ্ছে আম। ডায়াবেটিস রোগীরা আম খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। ভাতের সাথে কাঁচা লবণ খেলে শরীরে কোন রোগ হয়? অপশনগুলো হচ্ছে ডায়াবেটিস, হৃদরোগ, কোষ্ঠকাঠিন্য নাকি কিডনি রোগ। সঠিক অপশনটি হচ্ছে কিডনি রোগ। ভাতের সাথে কাঁচা লবণ খেলে কিডনি রোগ হয়। কোন ফল খেলে সব রকমের ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? অপশনগুলো হচ্ছে আপেল, পেয়ারা, পেঁপে নাকি খেজুর। সঠিক অপশনটি হচ্ছে পেঁপে। পেঁপে খেলে সব রকমের ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়। কোন গাছ সবচেয়ে বেশি দিন ফল দিয়ে থাকে? অপশনগুলো হচ্ছে নাশপাতি গাছ, আম গাছ, জাম গাছ নাকি কলা গাছ। সঠিক অপশনটি হচ্ছে নাশপাতি গাছ। নাশপাতি গাছ সবচেয়ে বেশি দিন ফল দিয়ে থাকে। গর্ভবতী মহিলারা কোন ফল খেলে রক্তের ঘাটতি পূরণ হয়? অপশনগুলো হচ্ছে আপেল, আঙুর, কলা নাকি ডালিম। সঠিক অপশনটি হচ্ছে ডালিম। গর্ভবতী মহিলাদের ডালিম খেলে রক্তের ঘাটতি পূরণ হয়। কোন ফল খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশনগুলো হচ্ছে আপেল, কলা, ডালিম নাকি তরমুজ। সঠিক অপশনটি হচ্ছে ডালিম। ডালিম খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়। কোন ডাল খেলে আমাদের হাড় অনেক শক্তিশালী হয়? অপশনগুলো হচ্ছে মুগ ডাল, খেসারির ডাল, মটর ডাল নাকি মসুর ডাল। সঠিক অপশনটি হচ্ছে মসুর ডাল। মসুর ডাল খেলে আমাদের হাড় অনেক শক্তিশালী হয়। কাঁচা হলুদ খেতে পারলে শরীরে কোন উপকার হয়? অপশনগুলো হচ্ছে হার্ট সুস্থ থাকে, ত্বক সুন্দর হয়, স্মৃতিশক্তি বাড়ে, দৃষ্টিশক্তি বাড়ে।
এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে হার্ট সুস্থ থাকে। কাঁচা হলুদ খেতে পারলে হার্ট সুস্থ থাকে। কিসের রস খেলে গলা ব্যথা দ্রুত দূর হয়ে যায়? অপশনগুলো হচ্ছে লেবুর রস, রসুনের রস, আদার রস নাকি পেঁয়াজের রস। সঠিক অপশনটি হচ্ছে আদার রস। আদার রস খেলে গলা ব্যথা দ্রুত দূর হয়ে যায়। রাতে ঘুমানোর আগে কোন খাবার খেলে অ্যাসিডিটি হবে না? অপশনগুলো হচ্ছে দুধ, গরম পানি, ঠান্ডা পানি নাকি কফি। সঠিক অপশনটি হচ্ছে গরম পানি। রাতে ঘুমানোর আগে গরম পানি খেলে অ্যাসিডিটি হবে না। অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশনগুলো হচ্ছে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হৃদরোগ নাকি ব্রেন ক্যান্সার। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে সবগুলো। অতিরিক্ত চিন্তা করলে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হৃদরোগ এবং ব্রেন ক্যান্সারের মতো রোগ হতে পারে। এই ভিডিওতে এই পর্যন্তই। এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারেন। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।